দেখো, রিমির 9টি বেলুন আছে, রাজুর 5টি বেলুন আছে, রিমির কয়টি বেলুন বেশি আছে? তাহলে এখানে রিমির আছে 9টি, রাজুর আছে 5টি, তাই রিমির বেশি আছে। তাহলে কয়টি বেশি আছে এটা বের করতে আমাদের বিয়োগ করতে হবে। দেখো 9টি থেকে 5টি বাদ দাও, তাহলে 5 6 7 8 9, অর্থাৎ রিমির 4টি বেলুন বেশি আছে। দেখো এখানে নিধির 8টি খেলনা ছিল, সে তার ভাইকে 5টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল? তাই নিধির ছিল কয়টি? 8টি, সে তার ভাইকে 5টি খেলনা দিয়ে দিল, তাহলে কী হয়েছে? কমে গেছে, কমে গেলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে দেখো 8টি ভিতর থেকে 5টি বাদ দাও, তাহলে 5 6 7 8, এখন তার কাছে 3টি খেলনা রইল। এখানে দেখো রামুর 8টি কাগজের পাতা ছিল, সে 3টি পাতা লিখে ফেলল, তার কয়টি কাগজের পাতা লেখার বাকি রইল? তাহলে দেখো এখানে 8টি পাতা ছিল, 3টি সে লিখছে, তাহলে কি 3টি লিখে ফেলছে মানে লিখে কমে গেছে, এখন আমাদের বিয়োগ করতে হবে। তাহলে 3-এর পর থেকে আমরা 8 পর্যন্ত গুনবো। দেখো 4 5 6 7 8, অর্থাৎ রামুর এখন 5টি পাতা বাকি রইল। দেখো একটি শ্রেণীতে 9 জন ছাত্রছাত্রী বসে আছে, তাদের মধ্যে 5 জন ছাত্রী। শ্রেণীকক্ষে কয়জন ছাত্র? তাহলে ছাত্র এবং ছাত্রী দুইটা মিলে আছে 9 জন, তাহলে এখানে 5 জন ছাত্রী হলে তাহলে বাকি যারা আছে তারা ছাত্র। তাহলে এখন আমাদের কি করতে হবে? 9-এর ভিতর থেকে 5 বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে 5 6 7 8 9, অর্থাৎ 4 জন ছাত্র আছে।